আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আপনাদের পাঠ্য বইয়ের 55 নম্বর পৃষ্ঠা চতুর্দশ পাঠ থেকে আলোচনা করব। চতুর্দশ পাঠে আসলে হরফে জরের মাত্র চারটা বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে: ফি, আলা, মিন এবং ইলা। হরফে জরের কাজ কি? হরফে জরের কাজ হচ্ছে জের প্রদান করা, অর্থাৎ আরবি শব্দের শেষে জের প্রদান করবে। তো আমরা একটু পড়ে আসি। হামজা থেকে বলা হচ্ছে আল বাইতু ফিল বাইতি। ফিল বাইতি মানে কি? ঘরের মধ্যে। আল হাম্মামু ফিল হাম্মামি, গোসলখানার মধ্যে। আর সারিরু আলা সারিরি, খাটের উপরে। আল মাসজিদু ফিল মাসজিদি, মসজিদের মধ্যে। আল গুরফাতু ফিল গুরফাতি, কক্ষের মধ্যে। আল মাকতাবু আলাল মাকতাবি, টেবিলের উপরে। মাকতাবু মানে টেবিল। আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? হুয়া ফিল গুরফাতি, সে কক্ষের মধ্যে। আইনা ইয়াসির, ইয়াসির কোথায়? হুয়া ফিল হাম্মামি, সে গোসলখানায়। আইনা আমেনা, আমেনা কোথায়? হিয়া ফিল মাতবাখি, সে রান্নাঘরে। আইনাল কিতাবু, কিতাবটি কোথায়? হুয়া আলাল মাকতাবি, সেটি টেবিলের উপরে। আইনা সাআত, ঘড়িটি কোথায়? হিয়া আলা সারিরি, সেটি খাটের উপরে। বা অংশ আল বাইতু, বাইতুর শেষে তা রয়েছে। এর আগে যে সময় হরফে জর মিন আসবে সেই সময় আল বাইতু আর পড়া যাবে না, সে সময় বলতে হবে আল বাইতি। আল বাইতু মিনাল বাইতি, মিনাল বাইতি মানে ঘর থেকে। আল কুফাতু মিনাল কুফাতি, কুফা থেকে। আল মাসজিদু ইলাল মাসজিদি, মসজিদের দিকে। আল বাসরাতু ইলাল বাসরাতি, অর্থাৎ বসরার দিকে।
জিম অংশে আল মুদাররিসু, মুদাররিসু বলছে মিন আইনা আনতা, তুমি কোথা থেকে এসেছো? মোহাম্মদ আনা মিন বরিশাল, আমি বরিশাল থেকে এসেছি। মুদাররিসু ওমান আইনা আম্মার, আম্মার কোথা থেকে এসেছে? মোহাম্মদ, মোহাম্মদ সে সময় বলছে হুয়া মিন খুলনা, সে খুলনা থেকে এসেছে। আল মুদাররিসু ওমান আইনা হামিদ, হামিদ কোথা থেকে আসছে? মোহাম্মদ হুয়া মিন নোয়াখালী, সে নোয়াখালী হতে আসছে। মুদাররিসু আইনা উসমান, ওসমান কোথায়? মোহাম্মদ খরাজা মিনাল ফাসলে, সে শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে। আল মুদাররিসু আইনা জাহাবা, সে কোথায় গিয়েছে? মোহাম্মদ জাহাবা ইলাল মুদিরি, সে অধ্যক্ষের নিকট গিয়েছে। আল মুদাররিসু ও আইনা জাহাবা আলী, আলী কোথায় গিয়েছে? মোহাম্মদ বলছে জাহাবা ইলাল মাসজিদি, সে মসজিদের দিকে গিয়েছে। পরবর্তীতে কিছু শব্দার্থ রয়েছে, এগুলো আপনাদের পড়ে নিতে হবে। আলা অর্থ উপরে, আত-তাইলা টেবিল, আল ফাসলু শ্রেণীকক্ষ, সারিরু খাট, আল মুদিরু অধ্যক্ষ, আয়না কোথায়, গুরফাতুন কক্ষ, আল হামামু গোসলখানা, আল মাতবাখু রান্নাঘর, ফি মধ্যে। 57 নম্বর পৃষ্ঠায় অনুশীলনী দেওয়া আছে, এগুলো পূরণ করতে হবে। এক দাগে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এক দাগ বলতে এখানে হামজা দাগকে বোঝাচ্ছে। বা অংশ আছে শব্দের শেষ হরফের হরকত সহ পড়ি ও লিখি, অর্থাৎ এগুলো পড়তে হবে এবং এগুলো লিখতে হবে। জিম অংশে বলা হচ্ছে পড়ি এবং লিখি, এগুলো পড়তে হবে এবং লিখতে হবে। দাল দাগে বলা হচ্ছে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ চিহ্নিত করি ও লিখি। নিচের উপযুক্ত হরফ দ্বারা খালি ঘর পূরণ করি।
ওয়াও দাগে নতুন শব্দগুলো মুখে বলি। তো আমরা হামজা দাগে চলে যাই। হামজা দাগে প্রথমে যে প্রশ্ন সেটা হচ্ছে আইনা কিতাবু, কিতাবটি কোথায়? উত্তর হবে হুয়া আলাল মাকতাবি, সেটি টেবিলের উপর। দুই দাগ, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? উত্তর হুয়া ফিল গুরফাতি, সে কক্ষে। তিন দাগ, আইনা সাআতি, ঘড়িটি কোথায়? উত্তর হিয়া আলা সারিরি, সেটি খাটের উপরে। চার দাগ, আইনা আমিনা, আমিনা কোথায়? হিয়া ফিল মাতবাখি, সে রান্নাঘরে। আইনা ইয়াসির, ইয়াসির কোথায়? হুয়া ফিল হাম্মামি, সে গোসলখানায়। মান হুয়া মিন নোয়াখালী, নোয়াখালী থেকে কি আসছে? হামিদ মিন নোয়াখালী, হামিদ নোয়াখালী থেকে আসছে। আইনা জাহাবা উসমান, ওসমান কোথায় গিয়েছে? জাহাবা উসমান ইলা মুদির, ওসমান অধ্যক্ষের নিকট গিয়েছে। হাল জাহাবা আলী ইলা মুদিরি, আলী কি অধ্যক্ষের নিকট গিয়েছে? লা অর্থাৎ না, বাল জাহাবা ইলা মসজিদ, বরং সে মসজিদে গিয়েছে। বাদাগ, বাদাগে বলা হচ্ছে শব্দের শেষ হরফের হরকত সহ পড়ি ও লিখি। তো এটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। পরের দাগে চলে যায়। গদাগে বলা হয়েছে পড়ি ও লিখি। গদাগে আপনারা নিজেরা পড়বেন এবং লিখবেন, নিজেরাই পড়বেন। পরে চলে যায়। পরে ঘ দাগে যেটা আছে পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ চিহ্নিত করি ও লিখি। পুরুষবাচক শব্দ কোনগুলো? মুহাম্মদ, খালিদ, হামিদ, ইয়াসির, আম্মার, সাইয়্যিদুন, আলিউন, আব্বাসুন। স্ত্রীবাচক শব্দ আমিনা, জয়নাব, ফাতিমা, মারিয়াম, আয়েশা, খাদিজা, সফিয়া।
হাদাকে বলা হয়েছে নিচের উপযুক্ত হরফ দ্বারা খালি ঘর পূরণ করি। আল কিতাবু আলাল মাকতাবি, অর্থাৎ বইটি টেবিলের উপরে। ড্যাশের জায়গায় হবে আলা। দুই দাগ, আত-তালিবু ফিল ফাসলি, ছাত্রটি শ্রেণীকক্ষে। তিন দাগ, জাহাবা হামিদু ইলাল মাদ্রাসাতি, হামিদ মাদ্রাসায় গিয়েছে। খরাজা মুহাম্মদ মিনাল ফাসলি, মুহাম্মদ শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে। পাঁচ দাগ, জাহাবা ফাতিমা ইলাল মুদির, ফাতিমা অধ্যক্ষের নিকট গিয়েছে। চ দাগে বলা হচ্ছে নতুন শব্দগুলো মুখে বলি। এটাও আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।